বউয়ে পাইছেন রহমত, পড়ি না সুবহানাল্লাহ। বউ খে বেটিন তোর মর্যাদা আগে আসিল নি? হায় রে হায়, হায় রে হায়, আগে জামাই মরি গেছে কি বেটির? তে বেটির জামাই মরি গেছেন কি এখন কিলা কিতা করা যাইতো? বলে জামাই মরি গেছেন কিতা হইলে থানে কিতা করতে খাষ্ট করা হইব, যার নাম হইল এসে থানে নিয়া খাষ্টত তোলা হইল, এটার নাম হইল খাষ্টত আছে না চিতাত। তে চিতাত নিয়া তুলা হইতো জামাইরে জ্বালাইতা লগ ইয়া এখন বউগু আছে, ই বেটি বেতমিজ আছিল মনে কয় নিনা বালা আছিল, ও যে লগে লগে জামাইর লগ ইয়া বেটি ঘুরে যত বইল পর্যন্ত এনে নিয়া আগ্নির মাঝে ফালাইয়া না জ্বালাইছে নত বইল পর্যন্ত ই বেটির ইজ্জত রক্ষা হইতো না। ই নাম আছিল সতীদাহ প্রথা। হলেন না একবার রাস্তায় বেরোল্লা হলকা জামাই মরি যাওয়ার বাদে তার বউ যদি তাকি থাকে বউর লগে জামাইরে দরকার, জামাইর লগে বউরে জিত্তা বেটিরে দরকার আগে জ্বালানি লাগতো। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দুনিয়ার জমিনও আইন, দুনিয়ার জমিনও আওয়ার সাথে সাথে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সতীদাহ প্রথারে উঠাইয়া মহিলার মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিছেন। পড়েন সুবহানাল্লাহ। এই মহিলার মর্যাদা আল্লাহর হাবিবে ফরমাইন, বলে খদ এই বেটির মর্যাদা হতো হান, বলে আল মারআতু সালিহাতুর খায়রুম মিন আলফি রাজুলিন গায়রি আমালিন সালিহিন। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইন একজন নেককার মহিলা যদি থাকে 1000 ফির সাহেব, 1000 ফুলতলি 20 কোটি শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি, 1000 শাহজালাল মুজাররদ এমনি রহমতুল্লাহ আলাইহি, 1000 বড় পীর সাহেবর যতখান মর্যাদা থাকব এর চেয়েও বেশি মর্যাদা থাকব একজন নেককার মহিলার মর্যাদা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই মহিলারে 1000 ওলি আল্লাহর মর্যাদা দিয়া গেছে। মহিলা হলে রাহমাতুল্লিল আলামিনের গেছে নেই রহমত পাইয়া গেছেন। বলেন সুবহানাল্লাহ। ও চাচাইন পরে তিন চারজন ফুয়াইন ন কালিয়া আসরে হয় না রে আসিয়া না রে ও ইন্ডিয়া আসরে রে ও হাদিসের বেশি হরি দিবে ও হাফতার ভিতরে রে। ইয়া আল্লাহ আল্লাহ তুমি আমার ওখান বিপত্ত নিয়ে উদ্ধার করো রে। ইস, হাদিস শরীফ পড়ো আমার তোমরা আসরায় অনু তোমরা ওবাই ফতে যাইতে সময় আখতা দেওয়া কি গিয়ে বাড়ি মারি না হারিস উঠে গেলে আর নাইলে ওটা হয়ে গেছে ওটা নুয়ে যাব কি তোমরা বুধবার এরানি কিতা। আল্লাহ আমরা কিন্তু না হারি কিনতে সহায় রে আল্লাহ। আমিন আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আইছেন।
আসানি ইয়া আল্লাহ, তে তো সাও আইছে, মুই আর কিতা হইতাম আল্লাহর মেহরবানি। আমি হেরে দি অমনে উফরা জুফরা কথা কইলেই দি হোক আমিন। হাইরে হাইরে বেটি মানুষের মর্যাদা, মারআতু সালিহাতু খায়রাম মিন আলফি রাজুলিন গায়রি আমালিন সালিহিন। পড়ি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিতা করছেন, দিয়া গেছেন একজন নেককার মহিলা 1000 ওলি আবদালর চেয়ে আরো মর্যাদাশীল। পড়েন সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিনের গেস্তনে মহিলা হলে রহমত পাইছেন। পড়েন সুবহানাল্লাহ। বলে এই মহিলার মর্যাদা কতখান, হায় রে হায়। এই যে মহিলা, এই মহিলা আল্লাহর রসুলে জানাইয়া দিয়া দিন, আল্লাহর রসুলের বয়স হইল 25 বছর, আর থাইন ফয়লা যেন বিয়া করইন এর নাম বিবি খাদেজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এন বয়স হইল 40 বছর। পড়ুক সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন তশরিফ আনার লগে লগে দেখো কা রাড়ি বেড়িন ধরে আগে খিতা হইতো, জামাই মরি গেলে আগ্নির মাঝে ফালাইয়া জ্বালাইতা। আর আল্লাহর নবী একবারে যুবক, 25 বৎসরের একজন যুবক, এত সুন্দর যুবক, তাইন 40 বৎসরের একজন মহিলা বিধবা রাড়ি বেটিরে বিবাহ করিয়া এই মহিলার মর্যাদা পৃথিবীর মাঝে সমুন্নত করি তৈয়া গেছেন। এর লাগি রাহমাতুল্লিল আলামিনের গেস্তনে মহিলায় রহমত পাইছেন। পড়েন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন?
জিও জিও
ফুরিন তোর মর্যাদা আছিল না। আপনার আমার আগর জমানার যে অবস্থা, ইয়ে জাহিলিয়তর যুগ, আপনার যদি এক মেয়ে সন্তান জন্ম হয়, মা বাপর লাখান বড় দরকার কম কিসমতি মানুষ বোঝা যাইতো কম হয়েছে এখানে। বলে ফুড়ি সন্তান জন্ম হইলে বোঝা যাইতো, যেমন ফুড়ি সন্তান জন্ম লওয়ার বাদ খানো মা বাপর ইজ্জত রইত না। কিতার লাগি বলে ফুড়ি সন্তানরে দেখতে পারত না আগে 9 বছর পর্যন্ত ফুড়িন তোরে মার বাপে কিতা কর্তা ফালিয়া রাখতা। যদি 9 বছর বাদে মরে না তে খবর কু দিয়া আর জিত্তা তারে গাড়া হইতো। পড়াই না একবার রাস্তা বেরোল্লা, এটা আপনারা পাইছেন না ইতিহাসও?
জিও জিও
কিতার লাগি বলে 9 বছর পর্যন্ত মায় বাপে কন্যা সন্তান রে কিতা করা হইতো, ফালিয়া রাখতো, না মরলে লগে লগে জীবিত তারে খবর দেওয়া হইতো। বলে কেনে? বলে ও যেন মেয়ে সন্তান হইল কি দরকার, এরা পাপিষ্ট মনে করতো, এরপরে ইতারে দেখতে পারতো না, আর ঘৃণার জিনিস আছিল কন্যা সন্তান। এর লাগি রসুল্লাহ ফরমাইন বলে কিতা বলে আল্লাহর রসুলে ফরমাইন নেমাল ওয়ালাদুল বানাত পড়ুকা সুবহানাল্লাহ। পৃথিবীর বুকুর উপরে যদি রহমত থাকি থাকে তে ফুলিন সন্তান হইল কি রহমত, পড়ুকা সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে মেয়ে সন্তানের মর্যাদা দিয়া গেছেন। বলে কেনে? বলে মহিলা হল যারা যারা আছেন এরা ওই লাগি উত্তম সন্তান, এরা ওই লাগি মহিলা হল মেয়ে সন্তান, বাফর মেয়ে সন্তান রহমত হিসাবে রসুল্লাহ কইয়া দিয়া যাওয়ার কারণে মহিলারে আর মাটির তলে গাড়ার সিদ্ধান্ত উঠাই দিলা, পড়ুকা সুবহানাল্লাহ। ও আল্লাহর নবীর কাছ এই রহমত মহিলায় পাইছেন, ফুলিনতে পাইছেন, পড়ুকা সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের খান্দাতে এক ব্যক্তি ইয়া খান্দের আর হরিয়া রসুল আল্লাহ, আমার এক ফুড়ি আল্লাহ দিসলা, অত মায়ার ফুড়ি গু আছে, আমি ফুড়ি মরের না দেখিয়া শেষ পর্যন্ত মানুষে খালি কইন অমুকর ফুড়ি হয়েছে অমুকর ফুড়ি হয়েছে, যেবাই বারইয়া যায় খালি আমার এক গুণাগুষি করে না, আমারে খালি টিটকারি বিদ্রুপ করে। ফুড়ির বাপ হওয়ার কারণে বড় লজ্জিত আর লাঞ্ছিত হয়ে যান আমি। ও ফুড়িরে একদিন কই মাইগো চলছে, আমার ফুড়িরে লইয়া রওনা দিছি মরুভূমিত। এর বাদে গিয়া গাত কুদা আরম্ভ করছি, আমার ফুড়ি গু বাত কুদাল দি সেদ মারি যে সময় বালু হলে আমার ফুড়িয়ে জাড়িয়া হয়, ও আব্বা তোমার গাত নো ভরি গেছে রে বউ, মাটি হইয়া ফুড়িয়ে জাড়ে। গাত কুদি লইছি, কুদার বাদখানো একবার ফুড়ির মুখে দিছা, ইয়ার হইরে 9 বছর পর্যন্ত ফুড়ি ফাললাম, কিন্তু আইজ আমার ফুড়িরে তো ফালাইতিয়া যাইতে গিয়ে বগার গর্তর মাঝে ফুড়ির বায়ও চাই মায়াও আমি সহ্য করতাম পারি না, বলতামও পারি না, না পারিয়া অন্য ফুড়ি গু আমার লাগি হইল কি সমাজের মাঝে আমি একজন কলঙ্কি মার বাপ মনে করিয়া আমার বিবিয়ার আমি বড় অসম্মানী। ও ফুড়িরে কই বলে গাত দিয়া কই মাই গো তলে দিছাও চাই, আমার ফুড়িয়ে যেমনে তলে দিছাই গর্জনা তুলি মারছি ঠাকুয়া খল্লা গেছে কি তলে দি, লগে লগে খল্লা গর্জনা খান ভাঙ্গি গেছে, ফুড়িয়ে ছিটকার দে আর কয় আব্বা রে বউ অতদিন খাবাইলে আর ফিন্দাইলে রে বউ আব্বা আইজ আমার গর্জনা ভাঙ্গি লাইছো, আব্বা আমার টান মারি তুলো রে বউ। আর আমি ও ফুড়িয়ে খোয়া আরম্ভ করছে, আর আমি কুদাল দিয়ে উড়াউড়ি করিয়া তাড়াতাড়ি করিয়া মাটি ভরিয়া আমার ফুড়ি ঘুরে জিততা আমি হলে কিতা করলাম গাড়ি তুইয়া আইলাম। আল্লাহর রসুলে এইখান বয়ান করেন, সাহাবায়ে কেরাম হকলের চকুবায় পানি পড়ে আর আল্লাহর হাবিবর চকুবায় দিয়ে পানি মুবারক জারি হইতে লাগলো। সাহাবি হলে কইন ও আল্লাহর বন্দা, আর তুমি রসুল্লাহরে খান্দাইলু আইও না। লগে লগে ও উঠাইমি আল্লাহ রাব্বুল আলামিনে জিবরাইল ফিরিস্তা আল্লাহ ফাটাইন, পড়ুক সুবহানাল্লাহ। আয়াত নাজিল হইল ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, পড়ুক সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানের দিন আল্লাহ জিগাইবা তোমরা রে ফুড়িন সন্তান দিছলা হরি তোমরা জিত্তা গাড়ি তুইলা এখানে, ইটার জবাব কিলা দিবাই, তোমরা উনি হইয়া আল্লাহর দরবার হাশরের ময়দান তোমরা বাপ আর মা অকল উঠিবাই। ও ডরে আল্লাহর নবী দুনিয়ার জমিনে হওয়ার বাদে নিষেধ করে দিয়া দিলে। আল্লাহর রসুল এখন ফা ইন্নি আবুল বানাত, আমি হইলাম ফুড়ি সন্তানের বাপ, আমার কোনো ফুড়িন্তরে আমি দুনিয়ার জমিন নবী হিসাবে পয়দা আল্লাহ ফাটাই লইছেন। আজ তাকে ঘোষণা করে দিলাম, কোনো মেয়ে লোক যদি কোনো মেয়ে সন্তান যদি জন্ম লয়, খেরুর একজন দুইজন তিনজন মেয়ে সন্তান যদি খেরুর জন্ম হয়, এরারে সুশিক্ষায় শিক্ষিত বানাইয়া লেখাপড়া করাইয়া উপযুক্ত স্থান হালতে যদি তানে বিবাহ দিলায়, তা হইলে ও বাবার মারে রসুল্লাহ প্রমাণ করে হাসরের ময়দানের দিন ও তাকমু আমি আর ফুড়ি সন্তানের মার বাপ তারা অন্য থাকবা, একখানো আমরা ব্যস্ত বাস কর্ম, খালি মাঝখানো এখন পর্দার ব্যবধান থাকবা। হলেন না সুবহানাল্লাহ। ফুড়িন সন্তানের মার বাবারে আল্লাহর রসুলের রহমত দিয়া গেছেন, এর লাগি কন্যা সন্তানের লাগি আল্লাহর রহমত, আর মা বাপে যেন লালন পালন করছেন নবীর রহমত বাটিয়া গেছেন। ইন্নামা আনা কাসিমুন, আল্লাহ দেইনার নবিয়ে বাটিয়া দিছেন উম্মত রে রহমত। পড়েন সুবহানাল্লাহ। বুঝাইতাম পারছেন বিষয়টা কিনা? আল্লাহ নবী রহমতুল্লিল আলামিন তান গেছেন পাইলাম কিতা বলে আমরা কন্যা সন্তানের রহমত পাইছেন, এরে জামাইও হয়েছেন, বউয়েও হয়েছেন। বলে বউয়ে কিতা? বলে জামাইও হয়েছেন। স্বামীরে আল্লাহ রসুলে জানাইয়া তুইয়া যাইন যে আল্লাহ ছাড়া সজা দেওয়ার হুকুম আছে নি? জি, যদি কেউ গিয়া বলে আল্লাহর নবীর রোজা শরীফের খান্দাত গিয়া বলে গিয়াও যদি কেউ সজদা দিলেন শরীয়তে যাই যাইব না, না আইসেনি সাহেব মাশাআল্লাহ, তে আমি আমার সাহেব আইসেন, আমি আর মুখে দিয়ে হইতাম পারতাম না কিচ্ছু। আল্লাহ আপনারা সামনে আমরা দুয়ার জায়গা সাবজাদা তশরিফ আনছেন, আর তাইন দোয়া করবো আমরা লাগি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।